নমস্কার বন্ধুরা, সবাইকে আমার চ্যানেলে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই তোমরা ভালো আছো, আর তোমাদের আশীর্বাদে আমিও খুবই ভালো আছি। চলে এলাম তোমাদের জন্য আরেকটা ছোট্ট ব্লগ নিয়ে। আজকে ব্লগটা একটু অন্য টাইপের, যদিও বলো কীরকম, আমি তো প্রতিদিনই বাজারে যাই, কিন্তু কীভাবে বাজার করি, কীভাবে চলাচল করি, নিজে কীভাবে কী করি সেটাই তোমাদের আজকের ব্লগে দেখাবো। সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, আশা করি সবার খুবই ভালো লাগবে। সবাই জানো যে আমি হাঁটাচলা এখনও ঠিকঠাকভাবে করতে পারি না, তাই এখনও ঘরের বাইরে বা ভেতরে যেখানেই যাতায়াত করতে হয় হুইল চেয়ারে বা আর আমার সুন্দরী মানে আমার ছোটো গাড়িটার উপর ডিপেন্ডেন্ট আমি পুরোপুরি। কিন্তু আজ আমি কীভাবে চলাচল করি সেটাই, আমাকে তো নিচে ঈশাও নিচে পর্যন্ত নামিয়ে দেয়, তারপরে আমি গাড়ির সাহায্যে হুইল চেয়ার থেকে আমি গাড়িতে কীভাবে উঠি সেটাই তোমরা দেখো। আমি হুইল চেয়ারে এক হাতে প্রেশার দিয়ে আর এক হাতে সিটে প্রেশার দিয়ে আমি হাতের উপরে প্রেশার দিয়ে পুরোপুরিভাবে গাড়িতে উঠি। হয়তো আমার একটু কষ্ট হয় সেটা আমি জানি, কিন্তু আস্তে আস্তে এখন করতে করতে আমার অভ্যাস হয়ে গেছে। প্রথম দিকে করতে খুবই কষ্ট হতো, এখন অতটা কষ্ট হয় না, আস্তে আস্তে ঠিক হয়ে গেছে। একটা কথা কি বলতো, যে অভ্যাসের উপর সব কিছু হয়, সেই রকমই আমারও এটা একটা অভ্যাস হয়ে গেছে। সকালবেলা ঘুম থেকে উঠে সকালের কিছু খাওয়া দাওয়া করে এখন যাচ্ছি বাজারে, কারণ একটু পরেই চলে যাব কাজে। এই জন্য কিছু বাজার করে যদি না দিয়ে যাই তাহলে আমার বউ কী রান্না করবে। আর আমাকে সকালবেলা প্রতিদিন একটা নাস্তা বানিয়ে দেয়, সেটা খেয়ে দিয়েই আমি কাজে বেরোই। তাই আমি সকালবেলা বেরিয়ে পড়লাম বাজারে, আর ঈশাকে বললাম, ঈশা তুমিও চলো, দুজনে মিলেই বাজারে যাই। আর আমার সুন্দরীকে নিয়ে আমি রাস্তায় বেরিয়ে যাই, এখান থেকে ঘুরিয়ে আমাদের মেইন রাস্তা অল্প একটু, আর বাজারটাও বেশি দূর না, মাত্র 1 কিলোমিটার হয়তো খুব জোর দূর হবে। তাই দেরি না করে তাড়াতাড়ি আমি আর ঈশা বেরিয়ে পড়লাম বাজারের উদ্দেশ্যে। আর বাজারটা আজকে আমি কিভাবে করি ঈশা না গেলে সেটাই তোমাদের আজকে দেখাবো। বাইরে বেরিয়ে দেখি শীতকালের আবহাওয়াটা একটু একটু করে বোঝা যাচ্ছে, মানে গাড়ি চালাচ্ছি আর হাত পায়ে মনে হচ্ছে ঠান্ডা ঠান্ডা লাগছে, আর চারপাশে একটু একটু কুয়াশা পড়েছে। দেখতে দেখতে চলে এলাম আমাদের মুড়াগাছা বাজারে। আর বাজারে ভেতরে যে সবজিগুলো বসে সেগুলো হয়তো আমি কিনতে পারি না, কিন্তু রাস্তার সাইডে যে সবজির দোকানগুলো বসে সেখান থেকেই আমি নিয়মিত বাজার করে থাকি বেশিরভাগ। আর যদি কখনো মাছ টাছ কিনতে হয়, মাছটা যদিও ভেতরে বসে, তাহলে ঈশাকে নিয়ে আসি, ঈশা গিয়েই নিয়ে আসে। আর বাজারে এসে দেখি কী নেবো তাই ভাবছিলাম, তাই ঈশার কাছে জিজ্ঞাসা করছিলাম যে কী কী নেবো। আর তোমাদের প্রথমেই বললাম যে আমি বাজারে ঈশা না আসলে কী করে করি সেটাই তোমাদের দেখাবো।
আমি প্রতিদিন যে দোকানটা থেকে সবজি নিই সেই দোকানটায় কিছু লোক সবজি নিচ্ছিল, তাই আমি পাশে দাঁড়িয়েছিলাম। আর আমি আমার বন্ধুকে বলছিলাম যে বন্ধু সবজি দে আমাকে কিছু, এই এই সবজিগুলো দে। আর আমার বন্ধু প্রতিদিনের মতো আজকেও সবজিগুলো বেছে দিচ্ছিল। আর ও সব দিনই আমাকে ভালো সবজি বেছে বেছেই দেয়, আর আমি এসে এখানে বলি আর ও দিয়ে দেয়। আর এই বাজারে সত্যি কথা বলতে আমাকে সবাই চেনে, কারণ আমার এইখানেই বাড়ি ছিল। আমি সবাইকে আগেই বলেছি ভিডিওতে, আমার বাড়ি এখানে ছিল, আমি এখানে 12 থেকে 14 বছর এখানে ছিলাম। তাই এখানে সবাই আমাকে চেনে কম বেশি। আর এই বন্ধুটা তো আগে থেকেই আমাকে চিনতো। যাই হোক, আমার বাজার তো কমপ্লিট হয়ে গেছে। বন্ধুকে বলছিলাম, বন্ধু তুই আমাকে বাজারটা দে। আর আমি এইভাবে বাহাত দিয়ে টাকা দিচ্ছি বলে আপনারা কিছু মনে করবেন না, কারণ বাহাত দিয়েই আমি টাকা দিই। আর এই পাশে আমি বন্ধুকে বললাম, বন্ধু বাজারটা দে। ওই আমাকে এইভাবে প্রতিদিন দিয়ে দেয় বাজার গুছিয়ে, আমি হ্যান্ডেল করে নিয়ে চলে যাই। আর আমি ভেতরে মাছ আনতে যেতে পারি না, তাই ঈশাকেই বললাম, ঈশা মাছ নিয়ে আসো। আর আমাদের মাছের এখানে ভেতরে অনেক রকম মাছ। এবার ঈশা কী মাছ নেবে সেটাই ভাবছিল। আমাকে বাইরে এসে জিজ্ঞেস করেছিল, যদিও আমি বললাম যেটা ভালো লাগে সেটা নাও। আর মাছের কালেকশন দেখে ঈশা তো বলছে যে বুঝতেই পারছে না। আর ও সাধারণত কোনো সমুদ্রের মাছ খায় না। প্রথম দিন এই সাদা মাছগুলো দেখে ও বললো যে সাদা মাছগুলো নিয়ে, আমি বললাম নাও তাহলে। ও ফাইনালি ওই মাছগুলো নিয়ে বাড়ি চলে এলো। যাই হোক, আজকে ভাবছিলাম কাজে যাব, কিন্তু শরীরটা খুবই খারাপ লাগছিলো, তাই ভাবছিলাম যে কাজে না গিয়ে আজকে বাড়িতেই থাকি। তাই মাছ টাছ কিনে চলে যাচ্ছিলাম তাতানদের বাড়ি। তাতান বলতে ঈশার দাদার ছেলে। আর ওকে আমি প্রতিদিন সকালবেলায় দেখতে যাই, আর আমার খুব ভালো লাগে ওকে কোলে নিতে। যেই না ওদের রাস্তায় ঢুকলাম, যে কত প্রকারের আচারের একটা গাড়ি দেখতে পেলাম। আর ঈশা ওই আচারের গাড়ি দেখে বলে কিনে দাও কিনে দাও। তো ফাইনালি তাতানদের বাড়ি এসেছি, কিন্তু দুঃখজনক ব্যাপার প্রতিদিন ও ঘুম থেকে উঠে থাকে, কিন্তু আজকে ঘরে গিয়ে ঈশা দেখলো যে ওই বাবাটা আমাদের ঘুমিয়ে রয়েছে। আর বাপ ছেলে দুজনে একসাথেই ঘুমাচ্ছে। দাদার যদিও আজকে কাজ ছিল না। আর দেখো আমাদের পাপা এখনও ঘুমিয়ে রয়েছে, এই জন্য আর না ডাকাডাকি করে দুজনে আবার বাড়ির পথে ফিরে এলাম। বাড়ির দিকে যাব, বাড়িতে গিয়ে আমরা করব দুজনে মিলে রান্না আজকে, তাই ভাবছিলাম। তো গাড়িতে বসে দুজনে একটু সেলফি নিচ্ছিলাম। আর বাড়িতে এসে ঈশাকে বললাম, ঈশা তুমি সবজিগুলো কেটে দাও, আমি রান্না করি। ঈশা বলছে তুমি রান্না করবে? আমি বললাম আর করি না, তুমি তো প্রতিদিন খাও, আজকে নয় আমি তোমাকে রান্না করে খাওয়াই। তাই ঈশা এখানে চাকু দিয়ে সবজি কাটছিলো বসে বসে, আর আমি ওকে ওই পাশে গিয়ে বসে বসে ওকে কথা বলছিলাম যে এই করো ওই করো, এরকম ওকে বলছিলাম। দেখতে দেখতে অনেকটা সময় গড়িয়ে গেল। আর এদিকে সবজি টবজি কেটে প্রায় কমপ্লিট হয়ে এসেছে। আর আমি ওইদিকে বললাম তাড়াতাড়ি করে আমাকে সব কিছু দিয়ে যাও, আমি রান্না বসিয়ে দিই। তো ফাইনালি কড়াইতে তেল দিয়ে দিলাম। আর রান্না করবো যদি বলো কী কী, সেটা তোমাদের নিশ্চয়ই ভিডিওতে দেখাবো। আর আমি প্রথমবার যদিও রান্না করছি, কেউ আবার খারাপ বলো না যেন। না না, একটা কথা যদিও আমি ভুল বললাম, এটা প্রথমবার না, এটা অনেকবার। আর রান্না বলতে আমাদের হোটেল ইন্ডাস্ট্রিতে আমি যখন শেফ ছিলাম তখন অনেক রান্না করেছি, কিন্তু সেই রান্না আর এই রান্না অনেকটা পার্থক্য। আর সেখানে হচ্ছে হতো অনেক রকম আলাদাভাবে আলাদা রকমের রান্না। যাই হোক, আজকে এখন আর শস্যগুলো দিয়ে দিলাম। আর শস্য দিয়ে কী করবো সেটা হয়তো তোমরা সবাই ভাবছো। শস্য দিয়ে আমি কুমড়োগুলো ভাজবো। আর আমাদের কুমড়াগুলো ভাজার আগে একটু লঙ্কা দিয়ে দিলাম। লঙ্কা দিয়ে কুমড়ো দিয়ে একসাথে ভেজে ফেলবো।
যদিও বউ আমার প্রতিদিন রান্না করে খাওয়ায়, আমি আজকে ভাবলাম বউকে আমি নিজেই রান্না করে খাওয়াই, কারণ বউ তো প্রতিদিন আমার জন্য অনেক কষ্ট করে। যদিও আমি এখন কর্মজীবনে নেমেছি, 4 বছর আমার জন্য প্রচুর কষ্ট করেছে। এখন আজকে ভাবলাম যে আমি রান্না করে খাইয়ে দিই ওকে, ওর কেমন লাগে। তো আমি ওগুলো ঢেলে দিলাম, আর ঈশাই খুন্তি বেশিরভাগ ওই নাড়ছিল, কারণ তেলের কাছে যেতে আমার এখনও সত্যিই একটু ভয় লাগে। দেখতে দেখতে কুমড়ো ভাজা তো কমপ্লিট হলো, এরপরে কী রানবো সেটাই ভাবছিলাম। কুমড়ো ভাজা নামাচ্ছিলাম আর একটা কথা ভাবছিলাম যে তেলের কাছে আমি যাব না, ঈশাকে দিয়েই সব কাজ বেশিরভাগ করাচ্ছিলাম, রান্না যদিও আমি নামমাত্র করছিলাম। তাই ঈশাকে বললাম, ঈশা তুমি মাছগুলো ছেড়ে দাও, তুমি মাছগুলো ভেজে দাও। অ্যাকচুয়ালি ওই আমার বেশি কাজ করে দিচ্ছিল, আমি শুধু মানে অর্ডার দিচ্ছিলাম বললেই হয়, কারণ যেখানে রান্না করি সেটা আমার লোকেশন থেকে অনেকটা মানে উঁচু ছিল, এই জন্য আমি ঠিকঠাক দেখতে পারছিলাম না। শেষমেশ ঈশাকেই বললাম, ঈশা তুমি রান্না করো। ফাইনালি মাছ ভাজা হয়ে গেছে। মাছের তরকারি আজকে মশলা দিয়ে রানবো। মশলা যদিও করে করে নিয়েছিলাম, যাই হোক কিছুটা ভিডিও দেখাতে পারলাম না। মশলাটা কষিয়ে নিলাম একটু করে। আর এখানে যে সমুদ্রের মাছটা এনেছি সেটা মশলা দিয়ে করবো, কিন্তু কেমন খেতে হবে জানি না। ঈশাকে আমি শুধু বলছিলাম এই করো ওই করো, ওই রান্না করছিলো। লাস্টের টেস্টটা কী হবে জানি না, বোর কাছে হয়তো বকা খাবো নাকি, আমি সেটাই ভাবছিলাম। যদিও কালারটা খুব বাজে এসেছিলো, আমার দেখে মনে হচ্ছিলো তেলগুলো উপরে ভাসছিলো, আর আমার দেখে খুব খারাপ লাগছিলো যে কী হবে রান্নাটা। দেখতে দেখতে ঝোলটা যখন টকবক করে ফুটছে, তাই এই মশলার ঝোলের মধ্যে মাছ দুটো দিয়ে দিলাম। আর আমরা যেহেতু দুজন, তাই দুটো মাছ দিলাম, আর উপর দিয়ে একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম। আর খেতে কেমন হবে তাই মনে মনে বারবার ভাবছিলাম। তা ভগবান করুক যে ভালো হয়ে যাক। আর ঈশা খাওয়ার সময় কী করলো সেটা দেখলে তোমরা তো অবাক হয়ে যাবে। রান্না করতে করতে গরম লেগে গেছিলো, যদিও আমি বেশি রান্না করিনি। তো ফাইনালি ঈশাই আমাকে টেস্ট করাচ্ছে যে তুমিই আগে খাও। আমি বললাম ঠিক আছে, আমি আগে খাচ্ছি। যদিও আমি প্রতিদিন বেশিরভাগ খাটের উপরে খাই, আজকে ভাবলাম টেবিলে বসে খাই। এই টেবিলে বসে খেলে পারে আমার পাটাও একটু মানে অতটা প্রেশার পড়ে না, হুইল চেয়ারের উপরে বসেই টেবিলে বসে খাই। আর ভাতটা ছিল খুবই গরম, তাই খেয়ে টেস্ট করার জন্য ঈশা আমাকে খেতে দিয়ে বলছে তুমি আগে খেয়ে টেস্ট করে বলো তোমার রান্না তুমি কেমন হয়েছে। আমি খাচ্ছিলাম আর বলছিলাম যে এটা ভাজা ভাজা তো ভালো হয়েছে, তরকারিটা কেমন হবে জানি না। তরকারিটা কেবল নামিয়ে আনার জন্য তরকারিতে ধোঁয়া উঠছিল। যাই হোক বন্ধুরা, তরকারিটা খুব একটা খারাপ হয়েছিল সেটা বলবো না, মোটামুটি খাওয়া যাচ্ছিলো। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করো।